নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আছে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে বিশ্ব নেই বলেছেন চারটা কাজ যদি কোন নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তালা আটটা জান্নাতের দরজায় নারীর জন্য খুলে দিবে এক নাম্বারে বিশ্ব নই বললেন কোন নারী যদি পাঁচ সালাত সময় মতো আদায় করে রমজানের রোজা গুলো ঠিক মতো রাখে আপা আকবাল আহা স্বামীর আনু দত্ত করে ওয়া হাফিজত সরুজাহা নিজের লজ্জা খানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ সালাত রমাদানের রোজা স্বামীর আনুগত্ব এখন এটা উঠে গেছে সমাজে কে কার ওপর ডোমিনেটিং করবে নিয়ে গুতে গুতি আছে না নাই কে বড় হবে কে মশারি টাঙ্গাবে রাত্রে গেলা গেলি আছে না নাই হাসবেন্ড কয়ে তুই টাঙ্গা তুই কয় আমনে টাঙ্গান আছে না নাই আনুগত্য নাই ছোট্ট খাট্ট বিষয় নিয়ে গিলা গিলি এই জন্যই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজবেন্ড পেয়েছেন এই হাজবেন্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্বনাই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া যায় হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেওয়া যায় না তাই আমি এটা বলি না যদি যায় হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামীই তোমার জান্নাত পাঁচ অক্ষ সালাদ করবেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জা স্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না